বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি খুব তাড়াহুড়ো করে আজকে বৃহস্পতিবার যা হতে তাড়াহুড়ো করে পুজোটা সেরে তোমাদের তারপরেই আমি বললাম গুড মর্নিং। কিচ্ছু করার নেই জানো তো বন্ধুরা, এতটা সংসারের কাজে ব্যস্ত হয়ে উঠি যে অনেক সময় ঠিক টাইম মতন হয় না। আমি স্নান ফ্রেশ হয়ে স্নান ফান করে একদম পয় পরিষ্কার করে রান্নাঘর পয় পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। এসে আমি পুজোটা দিয়ে সেরে নিয়েছি। বৃহস্পতিবারে পুজো বুঝতেই পেরেছো অনেকটা সময় লাগে। বললাম পুজোটা দিয়ে ঠাকুরের থালাগুলো দিয়ে আমি গিয়ে ভাতটা বসিয়ে চাটা বসিয়ে দিয়েছিলাম, কেন অনেক দেরি হয়ে গেছে, ছেলে বেরাবে জানো। তাহলে এখন থালাগুলো নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। যাচ্ছি, দেখো চায়ের কালার দেখেছো, আর বিস্কুট, এই বিস্কুট খেলে কোনোদিন রোগা হওয়া যাবে না একদম। চলো বন্ধুরা, যে যে চা খাবে চলে আসো। তো চলো চাটা খেয়ে নিই। দাদাভাই নিয়ে এসে বিস্কুট, এই বিস্কুট খেলে জিন্দিগিতে কেউ কোনোদিন রোগা হবে না, কারণ ক্রিম রয়েছে প্লাস চিনি দেওয়া। তো চলো চাটা খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করছি। ওদেরকে কী বলবো, এত ব্যস্ত সকালবেলা হয়ে উঠি, মানে ধারণা করার বাইরে। 11:30 মানে তোমার 11টার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তারপরে নিজে খাই না খাই দুটো শর্ট ভিডিও বানাই, বানিয়ে তারপরে নিচে বিজনেস আছে সেখানে গিয়ে দেখাশোনা করি, করে 1টা 10-15-তে ওপরে উঠে যাই, একটুখানি কোনো রকম লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার নিচে নেমে যাই। মানে খুব ব্যস্ততার ভেতরে, তার মাঝখানেও আমি ভিডিও দিচ্ছি, ভিডিও করছি, একদম মানে কি বলবো, না ভিউ না সাবস্ক্রাইব কিচ্ছু নেই বন্ধুরা, বিশ্বাস করো। যা হয়তো আমার একটা আগে চ্যানেল ছিল, চ্যানেলটাকে আমাকে বন্ধ করে দিতে হলো বাধ্য, ওপর থেকে আমাকে মেসেজ পাঠিয়ে বলেছে বন্ধ করে দেওয়ার জন্য। কেন যাই হোক আমি কিছুই জানি না চ্যানেলের হিসাবে, তারপরেও আমি করি। তাই চলো এখন দেখো করে পাবদা মাছ এনেছে, পাবদা মাছ পোস্ত দিয়ে করেছি, লাল শাক করবো দিয়েছি। এখন এটা রান্না করে নিই, পরে তোমাদেরকে শেয়ার করছি। যত তাড়াহুড়োই করি করে আর উঠতে পারি না, সংসার কাজ সেরে খুব টাফ। ওটসের একটু শেক বানিয়ে নিয়েছি, কোনো ফলই দিইনি, কলা দিয়েছি, কাজু কিশমিশ আর আমন্ড দিয়ে শেকটা করে নিয়েছি। কেন ওটস না এরকম শেক করে খেলে আমি খেতে পারি, তো ওটসটা খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করছি। তাড়াহুড়ো করে নিচে চলে গেলাম, তোমাদের বললাম নিচে গিয়ে কাজকর্ম সেরে চলে এসেছি এখন প্রায়। তো লাঞ্চ দেখো, লাল শাক, টক দই, পাবদা মাছ, কাঁচা লঙ্কা, ব্যাস। তা চলো লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদের শেয়ার করবো।
সারাদিন অ্যাংলোর কোনো দেখা সাক্ষাৎ নেই। এখন আমি করে নিয়ে এসেছি, ওকে বললাম বেড়ে দিতে, যে মাল ইসে করা হয়েছে, মাল মানে নিয়ে বাড়িতে করে, করা শেষ হয়ে গেছে, এখন এসছে মাল দিবি মো, ওর জন্য এসেছে না, সারাদিনও আসতো না, মরে গেলেও আমার খোঁজ নিতে আসবে না, ও সবচেয়ে বড় শত্রু ও।
চাটা খেয়ে নিই, পরে শেয়ার করবো। চলো বন্ধুরা, অনেকক্ষণই নিচ থেকে ওপরে এসেছি, এসে দুটো শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি।
তোমাদের দাদা ভাইয়ের এসছে, তাকে শরবত করে দিয়েছি, গ্লুকন-ডি গুলে দিয়েছি, অনেকটা টুকটাক অনেক কাজই সেরে ফেলেছি। যাই হোক, সবসময় তো দেখিয়ে ওঠা সম্ভব হয় না। মোগলাই নিয়ে এসছে, একটা ভাতও রয়েছে, তাহলে রাতে আর রান্না করবো না, খাবার নষ্ট হবে। তাহলে আমি ভাত খাই বা দাদাভাই খাক, যেই খাক, সবাই মিলেমিশে করে খেয়ে নেবো। তাহলে রাতে আর রান্না করবো না। যা আছে মাছ তো রয়েছে, শাকও রয়েছে। তবে তোমরা অনেকে রাত্রিবেলা শাক খাও না, তবে আমরা খাই। তাই চলো পরে যখন রাতে ডিনার করবো তোমাদের শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখানো হয়নি, আমি ভাতই খেয়েছি, দাদাভাই মোগলাই খেয়েছে, আমি অল্প একটু মোগলাই খেয়েছি। এত শরীর অস্থির করছিলো, এত গরম লাগছিলো, কোনো রকম একটুখানি খেয়ে গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো চলে এসেছি বেডরুমে, ছেলে খাচ্ছে, দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। Good night, bye.